একটা নিরপেক্ষ সরকার বলতে রাজি নন বলে নাহিদ ইসলাম যেটা বলেছেন, সেটাই উনি কেন বলেছেন এটাও আমাদের কাছে বোধগম্য নয়। কারণ আসলে সরকার তো নাহিদ ইসলামরাই চালাচ্ছেন এবং নাহিদ ইসলামদের মনোনীত সরকারে কাজ করছেন এবং তাদের দলও রয়ে গেছেন সেখানে, আপনার তাদের সঙ্গী সাথীরা রয়ে গেছেন। সরকারের পক্ষ থেকে ডিসেম্বর এবং জুন এইভাবে কথা না বলে একটা সুনির্দিষ্টভাবে বলা দরকার। বিএনপি আগে থেকে বলে আসছে ডিসেম্বরের মধ্যে নির্বাচন, এবং বিএনপির সঙ্গে যেসব রাজনৈতিক দলগুলো যুগপৎ আন্দোলনে রত ছিল তারাও ডিসেম্বরের মধ্যে নির্বাচনটাই চেয়েছিল বা তারা আগে সম্ভব হলে সে নির্বাচন দাবি করে আসছে। আজকে সুনির্দিষ্টভাবে সরকারের পক্ষ থেকে ডিসেম্বর এবং জুন এইভাবে কথা না বলে একটা সুনির্দিষ্টভাবে বলা দরকার। মানে যে ব্যাপারটা বলতেছে অল্প সংস্কার আর মধ্য সংস্কার, দীর্ঘ সংস্কার, এগুলো আসলে আমরা জনগণ বা আমরা রাজনৈতিক দলগুলো কেউ আমরা বুঝে উঠতে পারছি না। আর পাশাপাশি আপনি যেটা বলছেন যে এই ব্যাপারে জামাত ইসলামের সাথে তো তেমন কোনো মানে দ্বিমত নেই। জামাত ইসলামে আজকে বললো যে রমজান আগে, রমজান আগামী বছর সম্ভবত 20শে ফেব্রুয়ারির মধ্যে রমজান শুরু হয়ে যাবে, মানে ডিসেম্বর আর 20শে ফেব্রুয়ারি খুব বেশি দূরে নয়। তাহলে এটা খুব গুরুতর কোনো রকমের মতবিরোধ নয় নির্বাচন নিয়ে। আবার আপনার <clears throat> ধরেন একটা নিরপেক্ষ সরকার বলতে রাজি নন বলে নাহিদ ইসলাম যেটা বলেছেন, সেটাই উনি কেন বলেছেন এটাও আমাদের কাছে বোধগম্য নয়। কারণ আসলে সরকার তো নাহিদ ইসলামরাই চালাচ্ছেন এবং নাহিদ ইসলামদের মনোনীত সরকারে কাজ করছেন এবং তাদের দলও রয়ে গেছেন সেখানে, আপনার তাদের সঙ্গী সাথীরা রয়ে গেছেন। তো সব মিলিয়ে আসলে আবার আপনার আসিফ নজরুল সাহেব যেটা বলেছেন যে আমরা মানে বিএনপি সন্তুষ্ট হয়ে গিয়েছেন, কিন্তু আবার আপনার মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বডি ল্যাঙ্গুয়েজ এবং ওনার বক্তব্যটাতে বোঝা যাচ্ছে উনি একেবারেই সন্তোষ হননি এবং অসন্তোষ প্রকাশ করে গিয়েছেন এবং বলেছেন যে আন্দোলনের সঙ্গী সাথীর সমমনা রাজনৈতিক দলগুলোর সাথে বসে তারা পরবর্তী পদক্ষেপ নেবে আর কি। আমরা মনে করি যে একটা অনির্বাচিত সরকার এবং একটা আপনার এই ধরনের একটা সরকার আসলে আপনার যত দ্রুত সম্ভব একটা নির্বাচন দিয়ে জনগণের হাতে ক্ষমতা হস্তান্তর করাটাই শ্রেয়। এটা আপনার রাজনৈতিক অঙ্গনে একটা আলোচনা চলছে এবং অধিকাংশ রাজনৈতিক দলগুলোই মানে চাচ্ছে নির্বাচনটা যত দ্রুত সম্ভব সেটা হয়ে যাওয়ার জন্য, এবং সেটা হলে সব দিক দিয়ে মঙ্গল, এটা আমরা মনে করি। কারণ এখন পর্যন্ত প্রশাসন বলেন অথবা আপনার বাস্তবতার মধ্যে বলেন, মানে সরকার সেভাবে ফাংশন করছেন না। এক ডক্টর ইউনূস সাহেব আপনার পুরো আপনার রাষ্ট্রকে টেনে নিয়ে যেতে পারবেন না।
জি, কিন্তু আজকে কিন্তু সরকার তরফ থেকে এটিও খুব স্পষ্ট করা হয়েছে যে জুন থেকে পিছিয়ে যাওয়ার আর কোনো সুযোগ নেই, একেবারে ডিসেম্বর থেকে জুনের মধ্যেই হবে, সেটি জুনের আগেও তো হতে পারে।
না, আগে হলে তো উত্তম। আমরা যেটা বলেছি যে আজকে জামাত ইসলামের আমি যেটা বলেছেন সেটা অনেকটা যুক্তিসঙ্গত, রমজান আগে হতে হবে। তো রমজান আগে হতে হলে যেটা জানুয়ারি মাসের মধ্যে হতে হবে, ফেব্রুয়ারি 10-15 মানে শবে বরাতের পরে তো রমজানের কার্যক্রম শুরু হয়ে যায়।
তো সেখানে আর জুন মাসটা বাংলাদেশে নির্বাচনের জন্য কোনো আপনার অর্থবহ সময় নয় আর কি। এই সময় ঝড় বৃষ্টি বাদল ইত্যাদি অতিরিক্ত রোদ এবং বাংলাদেশে আসলে জুন মাসে নির্বাচন হওয়ার ইতিহাসটাও কম। সেই হিসাবে আমরা যেটা সবাই ধরে নিয়েছিল, সরকারও চেয়েছিলেন, অন্যরাও বলেছিলেন যে 1 থেকে 1.5 বছরের মাথায়, আমরাও বলেছিলাম যে একটা আপনার যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন করার জন্য, এবং যৌক্তিক সময়ের মধ্যে নির্বাচন কেন্দ্রিক সংস্কারগুলো করে আপনার সরকার আপনার একটা নির্বাচনের ব্যবস্থা করবেন, এটা আমরা এখনও দাবি করছি। এবং আমার মনে হচ্ছে যে এই ব্যাপারটাকে আর ঘোলাটে না করে আপনার নির্বাচন কমিশন ডিসেম্বরকে ডেডলাইন ধরে তারা কিন্তু আগাতে চাচ্ছেন এবং তাদের মধ্যে কোনো সমস্যা নেই। নির্বাচন কমিশন বলছেন কোনো সমস্যা নেই, আমরাও কিন্তু কোনো সমস্যা দেখছি না। আমরা সংস্কারের ব্যাপারে যে মৌলিক সংস্কার তো কোনো অরাজনৈতিক সরকার অথবা বর্তমান উপদেষ্টা মানে যারা আছেন তাদের দ্বারা রাষ্ট্রের একটা মৌলিক সংস্কার করতে পারবেন এটা আমরা বিশ্বাস করি না। এটা আপনার যেসব সংস্কারের ব্যাপারে রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা হয়েছে, রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিকভাবে আবার আলোচনা হবে, রাজনৈতিক দলগুলো যেসব সংস্কার নিয়ে সবাই মিলে একটা ঐক্যমত্য হবে, সেগুলোকে একটা ম্যান্ডেট ধরে আপনার একটা মানে জাতির সামনে একটা আপনার কথা দিতে পারে যে যেই সরকারি রাষ্ট্র ক্ষমতায় আসবে তারা এই সংস্কারগুলো করবেন।